নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি সুন্দর একটি 3 কাঠা 6 শতক পরিমাণ জমির ওপরে একটি বাড়ি নিয়ে। তো সোনারপুর টু তেমাথা যে রোডটি রয়েছে সেখান থেকে কিছুটা আপনাদেরকে আসতে হবে হেঁটে, সেখানে আপনাদেরকে আজকে এই প্রপার্টিটি দেখাচ্ছি। তো সম্পূর্ণ প্রপার্টির রিভিউ আপনারা দেখুন, তারপর ভিডিও শেষে আপনাদেরকে দাম দর বলে দেবো। চলুন শুরু করা যাক।
তো এই যে রোডটি দেখছেন এটি সোনারপুর টু তেমাথা কানেক্ট। আপনারা সোনারপুর স্টেশন থেকে নেমে অটো ধরে লোকেশানে আসতে পারেন এবং এখান থেকে আপনাদের বাই রোড হয়ে 8 ফুটের রাস্তা চলে গেছে এই বাড়িতে ঢোকার জন্য। তো এখানে আপনারা পরিবেশটি দেখে নিতে পারেন, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে বাগান ফাগান করা রয়েছে, নানারকম গাছ আপনারা জমিতে পেয়ে যাচ্ছেন। টোটাল 3 কাঠা 6 ছটাক জমি আপনারা পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কারেন্টের লাইনটি ঢুকে গেছে। বাকি এবার বাড়িটির রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মিটার ঘর করা রয়েছে বাড়ির এন্ট্রিতে, তো কারেন্ট ঢুকে গেছে এখানে। আর এখানে একটি আপনারা তুলসী থান পেয়ে যাচ্ছেন, আর বাউন্ডারিও করা রয়েছে। তো সম্পূর্ণ বাড়িটি আগে আপনাদেরকে দেখিয়ে দিই। ভেতরে দুটি বেডরুম আছে, একটি ডাইনিং আছে, একটি কিচেন আছে এবং বারান্দা আছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে গ্রিল ফিনিশিং করা রয়েছে জানলাটিতে। আর বাড়িটির কন্ডিশন খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সামনে বারান্দার স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন এই সাইডটা। আর উপরে দেখতে পাচ্ছেন সুন্দর করে বিম দেওয়া রয়েছে ইটের। আর এই যে দেখতে পাচ্ছেন মেন এন্ট্রান্সে যেটি আপনাদের কাঠের দরজা পেয়ে যাচ্ছেন সেকেন্ড এন্ট্রান্সে। আর এটি আপনাদের ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। তো সম্পূর্ণ বাড়িটির যে কন্ডিশন রয়েছে খুবই ভালো রয়েছে এবং দেখতে পাচ্ছেন উপরে যে তাল কাঠ হয়, তাল কাঠ দিয়ে অ্যাসবেস্টার বসানো রয়েছে। আর এখানে আপনারা দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে ভিডিও শেষে দাম দর বলে দেবো, তো আপনারা ভিডিওটি দয়া করে শেষ অবধি দেখুন। এবং চ্যানেলে নতুন হলে এরকম যদি ভিডিও চান আপনারা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো উপরে স্টোরেজের জন্য সানসেট করা রয়েছে এখানটায়। আর বাড়িটি প্লাস্টার করা সম্পূর্ণ বাড়িটি। তো এটি হচ্ছে আপনাদের ফার্স্ট বেডরুম। এবার আপনাদেরকে সেকেন্ড বেডরুমটি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটুও সমস্তটাই 10 বাই 11-র আপনারা রুম পেয়ে যাচ্ছেন, দুটো রুম, ডাইনিং স্পেসও পেয়ে যাচ্ছেন এবং কিচেন পেয়ে যাচ্ছেন এবং ঠাকুরঘরও করা রয়েছে। সব কিছুই আপনাদেরকে দেখাবো। এখানেও আপনারা একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ বাড়িটির রিভিউ দেখুন, তারপরে দাম দর আপনাদেরকে বলে দেবো। তো এটি হচ্ছে আপনাদের এবার কিচেন। কিচেনটি ভালো করে দেখিয়ে দিই। কিচেনের তাক সুন্দরভাবে করা রয়েছে গ্যাসের যেই ওভেন রাখার জন্য, এবং নিচেও অনেকটা স্পেস করা রয়েছে। বাকি এখানে আপনারা বেসিন পেয়ে যাচ্ছেন, শুধু আপনাদেরকে যে পাম্পটি হয় পাম্পটি লাগিয়ে এখানে কলগুলি অ্যাটাচ করে নিতে হয়। বাকি এখানে সব রকমের কানেকশান করা রয়েছে কারেন্টের। তো এটি হচ্ছে আপনাদের ঠাকুর ঘর, দেখিয়ে দিই আপনাদেরকে। তো আলাদা ঠাকুর ঘরও আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে জমিটির যে আউটার পোর্শনগুলি রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো নানা রকম গাছ পেয়ে যাচ্ছেন আপনারা জমির মধ্যে। তো এখান থেকে জমিটির সীমানা শুরু হয়েছে।
আর দেখতে পাচ্ছেন ওই মাথায় গিয়ে এন্ড হয়েছে। তো সম্পূর্ণটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো। আর যদি চ্যানেলে নতুন হন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন বাউন্ডারি। টোটাল 3 কাঠা 6 শতক জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর নারকেল গাছ, জাম গাছ, সব রকমের গাছ আপনারা জমিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে এখানে সীমানা। এই জায়গাটা একটু রাউন্ড মতো হয়ে গেছে, তো আপনাদেরকে দেখিয়ে দেবো চারদিকে সীমানা। আর ওই যে একটি ইটের গাঁথনি দেখছেন, ওই অবধি জমিটির সীমানা। তো এখান থেকে নিয়ে আর ওই যে পাঁচিলটি কর্নার মতো হয়ে রয়েছে, ওই জায়গাটায় জমিটি কানেক্ট হচ্ছে। তো পেছনের দিকে অনেকটা স্পেস পেয়ে যাচ্ছেন। বাকি আপনারা যে বাথরুমটি রয়েছে এটি আপনারা নিউ বানিয়ে নিতে পারেন। বাকি বাড়িটির কন্ডিশন ওকে রয়েছে। তো যদি পছন্দ হয় লোকেশানে আপনারা আসতে চান, আপনারা সোনারপুরে নামবেন, নেমে আপনারা অটো ধরে তেমাথায় আসতে পারেন। তেমাথা থেকে আপনাদের জমিটি হেঁটে 2 মিনিট লাগবে। তো লোকেশানটিও আপনাদেরকে বলে দিলাম। তো এবার দাম দরে আসি, দাম দর আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, যদি পছন্দ হয় অবশ্যই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
তো সম্পূর্ণ জমিটি বাড়ি সমেত আপনারা রিভিউটি দেখে নিলেন। এবার আসি দাম দরে। দাম দর মাত্র 23 লক্ষ টাকায় আপনারা এখানে বাড়িটি নিতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।